আরে আরে জগমোহন এসো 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 বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের আদ্যনাথের নাম শোনো শ্যাম বাগচি খগেনেরই মামা শ্বশুর জেনো শ্যামের জামাই কেষ্টমোহন তার যে বাড়িওয়ালা কি যেন নাম ভুলে গেছি তারি মামার শালা তারি পিছের খুর্তত ভাই আদ্যনাথের মেশো লক্ষ্মী দাদা ঠিকানা তার একটু জেনে এসো ঠিকানা যাও বলছি শোনো আমরা তলার মোড়ে তিন মুখ তিন রাস্তা গেছে তারি একটা ধরে সিধে নাক বরাবর ডান চোখ রেখে চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেকে দেখবে সেথায় ডাইনে বায়ে পথ গিয়েছে কত তারই ভিতর ঘুরবে খানিক গোলক ধাঁধার মতো তারপরেতে হঠাৎ বেকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাইরের দিকে তিনটে গলি ছেড়ে তবেই আবার পড়বে এসে আমরা তলার মোড়ে তারপরে যাও যে থায় খুশি জালিও নাকো মোড়ে